সেমাই ছাড়া ঈদ উৎসব কল্পনাই করা যায় না। তাই প্রতি বছর রমজান এলেই ব্যস্ততা বেড়ে যায় সেমাই তৈরির কারিগরদের। এই ব্যস্ততা কুমিল্লার বিসিক শিল্পনগরীর সেমাই তৈরির কারখানায়। বিসিক শিল্পনগরীতে অন্তত ছয়টি কারখানায় এবার সেমাই উৎপাদন হচ্ছে।
মাঠে সেমাইগুলো পর্যাপ্ত পরিমাণে শুকিয়ে তারপরে এই জায়গায় ট্রেতে ঢুকে তারপর উনুনে ভাজা হয় আর কি।
আমরা চাই মানুষকে স্বাস্থ্যকর সেমাই খাওয়ানোর লাইগা।
আমরা এখানে কাজ করি, সেমাইগুলো শুকার দিচ্ছি, শুকিয়ে এগুলো উনুনে ভাজার জন্য নিয়ে যাব, তারপর এগুলো প্যাকেট করা হবে।
কারখানাগুলোতে বাংলা ও লাচ্ছা দুই ধরনের সেমাই তৈরি করা হয়। তবে সবচেয়ে বেশি তৈরি হয় বাংলা চিকন সেমাই। বিসিকের মধ্যে সবচেয়ে বেশি সেমাই তৈরি করছে কুমিল্লা ফ্লাওয়ার মিলস ও খন্দকার ফুড কারখানায়।
লাকড়ির যে চুলা, যেটা শ্যামার যে ন্যাশনাল ন্যাচারাল ফ্লেভার পাওয়া যায় লাকড়ির চুলার ভিতরে, আমরা ওভেনের ভিতরে দিয়ে ওইভাবে সেমাইটার কালার আমরা ওখান থেকে বের হয়ে পুরাইয়া সেমাইটা, তারপরে আমরা উন্নত মানের করে সেমাইটা প্যাকেটজাত করার চেষ্টা করি।
কার্যপ্রণালীগুলো হচ্ছে অন্য কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করি না বা রং ব্যবহার করি না, শুধুমাত্র ময়দা থেকেই চিকন সেমাই উৎপাদন করা হয় এবং পরে তা রোদে শুকিয়ে তুন্দুলে আমরা ছেঁকে সেটা আমরা সরবরাহ করছি।
বিসিকে উৎপাদিত সেমাই কুমিল্লা ছাড়িয়ে চলে যাচ্ছে দেশের নানা প্রান্তে। বর্তমানে উৎপাদনের চেয়েও বাজারে এই সেমাইয়ের চাহিদা বেশি বলছেন উৎপাদনকারী প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
কুমিল্লা এবং চৌদ্দগ্রামে প্রায় দশটি শিল্প প্রতিষ্ঠান আগামী ঈদুল ফিতরকে কেন্দ্র করে সেমাই সহ আনুষঙ্গিক পণ্যগুলো উৎপাদন করছে। এই উৎপাদিত পণ্যগুলো কুমিল্লা এবং বৃহত্তর কুমিল্লা সহ সারা দেশের বাজারে ব্যাপক বাজার পেয়েছে। বিশেষ করে আমাদের Comilla flour mill, Khandakar food এই জাতীয় প্রতিষ্ঠানগুলো তাদের বাজার সারা দেশে সম্প্রসারণ করতে সক্ষম হয়েছে এবং এই সেমাইগুলো সম্পূর্ণরূপে স্বাস্থ্যবিধি মেনেই উৎপাদন করা হয় এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কোনো উপাদান এখানে তৈরি, এমন কোনো উপাদান ব্যবহার করা হয় না এবং বিসিক কর্তৃপক্ষ প্রতিনিয়ত তাদের স্বাস্থ্যসম্মত উপায়ে সেমাই উৎপাদন করছে কিনা এটা নিয়মিত মনিটরিং করা হচ্ছে।
মেশিন থেকে গড়গড় শব্দে বের হচ্ছে চিকন বাংলা সেমাই। কাঁচা সেই সেমাই প্রথমে ছাদে শুকানো হয়। ভালোভাবে শুকানোর পরের ধাপে সেই সেমাই লাকড়ির উনুনে ভাজা হয়। এরপর নারী শ্রমিকেরা এসব সেমাই হাতে প্যাকেট করছেন।